একটি প্রজেক্ট করেছে, যে প্রজেক্টের আন্ডারে আমাদের জয়পুরহাট পৌরসভা ইনশাল্লাহ একশো বিশ কোটি টাকার কাজ হবে। শুধু তাই না, আমি আপনাদের সন্তান হিসাবে একটি লোক বলতে পারবেন না আপনারা আমার কাছে গিয়েছেন আমি বেয়াদবি করেছি, কোনোদিন আপনাদের দুর্ব্যবহার করেছি, কোনোদিন আমি ছোট ছোট করিনি আপনাদের, কোনোদিন কেউ বলতে পারবেন না আমি বলিনি তুমি আপনি অমুক দল করেন, অমুক দলের লোক আপনাকে আমি দেখতে পাবো, এরকম ব্যবহার কারোর সঙ্গে কোনোদিন করিনি। আমি যা কথা দিয়েছি অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করেছি। তারপরও আবার অনেক গত পাঁচ বছরে ভুল। আমি কিন্তু আপনাদের এলাকার যারা বয়োজ্যেষ্ঠ আমার পিতৃতুল্য, তারা সত্যি আমার স্নেহ করে, সবাই সন্তানের মতো স্নেহ করে। এই এই আমার পিতার বয়সে যারা এখানে বসে আছে সবাই আমার স্নেহ করে। এমন এমন বৃদ্ধ মানুষ আছে আমার প্রত্যেক মিটিং এ যায়, আমি আসলে অভিভূত তাদের আচার আচরণ আমার প্রতি ভালোবাসা দেখে আমি আমি এই ঋণ শোধ করতে পারবো না। আমি আপনাদের সন্তান হিসাবে যদি ভুল করে থাকি আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, আমাকে ক্ষমা করে দিবেন। আগামী আঠাশ তারিখে ভোট দেন, আমি নির্বাচিত হই, আমি জয়পুরহাট পৌরসভা কোথায় কি কাজ করব পরের কথা। আমি আপনাদের এখানে ছোট বড় যে সাহেব পাড়ার যে কাজ আছে, আপনার আদর্শ পড়া আদর্শ স্কুলের পিছনে যে কাজ আছে, আমি আপনাদের কথা দিলাম। আমি এটাই আমার শুরু, কিন্তু যে রাজনীতি শেষ না, আমার অনেক বয়স আছে, আমি আরো রাজনীতি করব। আমি আবার আপনাদের কাছে বারবার ভোটের জন্য আসতে হবে। আমি আপনাদের কথা দিলাম, আপনাদের জয়পুরহাট পৌরসভার মধ্যে তিন নম্বর ওয়ার্ডে আপনাদের আশেপাশে সহ একটি রাস্তা কাঁচা রাখবো না, আপনাদের কথা দিয়ে গেলাম। একটি ড্রেন কাঁচা রাখবো না, কথা দিয়ে গেলাম। শুধু পারবো না, মাঠের মাঝখানে যে দুই একটা করে বাড়ি হয়েছে ওইটা করা সম্ভব না। দুইটা বাড়ির জন্য এক কোটি পঞ্চাশ লাখ টাকা সরকার ব্যয় করবে বা কোনো সংস্থা ব্যয় করবে না, আর মানুষ জায়গাও দিতে পারবে না। তো যেইগুলো এরকম সাহেবপাড় ঘনবসতি এলাকায় যে যে রাস্তা ড্রেন করা দরকার ইনশাল্লাহ আমি করব। আপনাদের কাছে আমার অনুরোধ, আমাদের জয়পুরহাটে অনেক স্বপ্ন আছে। গতবার যখন আমি বলেছিলাম আমি ভোট দেন, নির্বাচিত করেন, ফোর লেন রাস্তার জন্য আমরা চেষ্টা করব, ইনশাআল্লাহ আমার সামনে পাঁচ বছরের মধ্যে ফোর লেন রাস্তা করব। অনেকে অনেক কথা বলেছে, বলেছে ভোট নেওয়ার জন্য মিথ্যা কথা, মিথ্যা আচরণ, মিথ্যা ভাবে মানুষকে ভুলে ভালে ভোটগুলো নেওয়ার জন্য এই মিথ্যা কথাগুলো বলছে। ফোর লেন রাস্তা কাজ শুরু হয়েছে আমাদের গুমটিপুর থেকে বন্ধনপুর পর্যন্ত ফোর লেন রাস্তা টেন্ডার হয়নি, এরও একটি কারণ আছে। দুইটা রাস্তা দুই আইডি, আমরহাট থেকে আমাদের রেলগুমটি পর্যন্ত একটি আইডি, রেলগুমটি থেকে আমাদের পল্লী বিদ্যুৎ পর্যন্ত একটি আইডি, রাস্তার একটি নাম্বার থাকে, সেই নাম্বারের কারণে আমাদের এই পোর্শনটা টেন্ডার হইতে করতে পারেনি। আল্লাহ যদি তৌফিক দান করে আপনাদের ভোটে নির্বাচিত হলে আপনাদের পর্যন্ত ফোর লেন রাস্তা ইনশাআল্লাহ আমার সামনে পাঁচ বছরে হবে।
আমাদের এলাকার মানুষ, দরিদ্র মানুষ, আমার মা এবং বাচ্চারা বিনোদন করবে এরকম কোনো ভালো জায়গা একটি আছে, সেই জায়গাতে গেলেও অর্থের ব্যাপার হয়। এমন এমন পরিবার আছে সেই অর্থ ব্যয় করে বাচ্চাদের বিনোদনের জায়গাতে নিয়ে যাওয়া অসম্ভব ব্যাপার। আমি কথা দিলাম, আমার সামনে পাঁচ বছরে জয়পুরহাট একটি সুন্দর দৃষ্টিনীয় একটি শিশু পার্ক করবো। সেই শিশু পার্কে আমার জয়পুরহাট পৌরসভার সকল বাচ্চারা সেখানে যায় আনন্দ উপভোগ করতে পারে। আমার ইচ্ছা আছে জয়পুরহাট পৌরসভার মানুষ, দরিদ্র মানুষ, যে মানুষগুলো বড় ধরনের অসুখ হইলে, ঔষধের অসুখ হইলে রাজশাহী, রংপুর, ঢাকা, দেশের বাইরে যাওয়ার কোনো সামর্থ্য নেই। আমি স্বপন ভাইকে বলেছি, আমার এলাকায় আপনি একটি কাজ করে দেন, আপনাকে সারা জীবন মানুষ মনে রাখবে। আমাদের এলাকা স্বল্প উন্নয়নের এলাকা, এই এলাকার সব খেটে খাওয়া মানুষ, এই মানুষগুলোর জন্য আপনি একটি স্বাস্থ্যের ব্যাপারে একটি কাজ করে দেন, যে কাজে আমাদের এলাকার মানুষ সেখান থেকে যেন অল্প টাকায় চিকিৎসা সেবা পায়। সে কথা দিয়েছে আঠাশ তারিখে যদি তোমাকে জয়পুরহাট পৌরসভা দ্বিতীয়বারের জন্য কেউ ভোট দেয়, আমি সফল কথা দিলাম জয়পুরহাটে দুই বছরের মধ্যে মেডিকেল কলেজ করে দেবো। সেই ব্যাপারে ইতিমধ্যে গত সংসদে সংসদ চলাকালীন সংসদে যে বক্তব্য দিয়েছে, সেই বক্তব্যে আবু সাইদ আল মাহমুদ স্বপন ভাই কিন্তু বক্তব্যে বলেছে আমাদের আরো অনেক কাজ বাকি আছে। জয়পুরহাট পৌরসভা ছোট বড় কিছু দৃষ্টিনন্দন কাজ কাজ বাকি আছে। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের সন্তান, আপনাদের ভাই হিসাবে আমাকে আঠাশ তারিখ নৌকা মার্কায় ভোট দিয়ে নির্বাচিত করেন, আপনাদের সাথে আমি কাজ করতে চাই। আমি কিন্তু আপনাদের এখানে বলে গিয়েছিলাম, আমার এই চাচা বয়সী যারা মানুষ, এই এনাদের বয়সী যারা মায়েরা, আমার কাছে ঔষধের জন্য কোনোদিন গেলে আমি একটা মানুষকে ফেরত দিব না। আমার জ্ঞানত অবস্থায় একটি মানুষকে এই পাঁচ বছরে ফেরত দেয়নি যে মানুষটা আমার সহযোগিতা না করার জন্য মৃত্যুবরণ করবে বা বিপদে পড়বে। আমাদের এলাকার যারা দরিদ্র মানুষ, যারা ছাত্রছাত্রী, গত পাঁচ বছরে একটি ছেলে মেয়ের লেখাপড়া নষ্ট হয়েছে জয়পুরহাট পৌরসভা পৌরসভার মধ্যে, আমি সহযোগিতা করিনি। যদি প্রমাণ দিতে পারেন, আমি এখন থেকে জয়পুরহাট পৌরসভার মেয়রের পদ থাকবে না, নির্বাচনও করবো না। চেষ্টা করেছি প্রত্যেকটি মানুষকে সহযোগিতা করা, বিশেষ করে সাহেবপাড়া পৌরসভা অতি নিকটে হওয়ার কারণে এই এলাকায় যারা মানুষ আমার যখন যে অবস্থায় গিয়েছেন, আমি আপনাদের সন্তান, ভাই, ছেলে, ছোট ভাই, বড় ভাই হিসাবে সকলের সঙ্গে সকল সহযোগিতা করার চেষ্টা করেছি। তারপরে যদি আমার ভুল হয়ে থাকে আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবচেয়ে বড় কথা, আপনার মাইন্ড করবেন না, বক্কর চাচাকে আমি অনেক সম্মান করি, আমার বাপের থেকেও বড় মানুষ আমি।
উনি আমার ঘরে ঢুকতে তো মোস্তাক বলতে পারে, মেয়র তো ভালো লাগে না। মোল্লা চাচা তো আমাকে মেয়র বলতে হয় না। তারপরে এখানে যারা বসে আছে কাউকে তো মেয়র বলতে হয় না। আমার আমি আপনাদের এত লোকের সামনে কথা দিয়ে গেলাম, বক্কর চাচা, মোল্লা চাচা এই এলাকার মুরব্বী মানুষ, উনিও তো আপনার মোল্লা জানি, তো ওনাদের ওনারা আমার পিতৃ পিতৃতুল্য। আমি আপনাদের দুইজনের আমি বললাম, আমার এই আপনারা আঠাশ তারিখে ভোটের পর এই এলাকার যে যে সমস্যা আছে আমি না করলে কলার ধরে কাজ করে দিবেন, আপনাদের সেই ক্ষমতা দিয়ে গেলাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী আঠাশ তারিখ যেন নৌকা মার্কার বিজয় হয়, আপনারা সবাই একসঙ্গে আমরা জয়পুরহাট পৌরসভা নতুন ভাবে যেন বসতে পারি সেই তৌফিক যেন আল্লাহ তাআলা দেয়। আর মা বোনদের কাছে আমার একটা অনুরোধ, অনুরোধ করছি, কয়েকদিন আগে থেকে তালিম হচ্ছে বিভিন্ন মহল্লায় চাচা। কালকে গতকালকে আমি ভোট করতে বাড়ি বাড়ি হাঁটছিলাম, হলো আপনার বাবলুর মোড়ের ভিতরে পাড়াটা, এক মহিলা মহিলা মানুষ, সত্তর বা বাহাত্তর বছর বয়স। তো আমি লিফলেট দিলাম ওনাকে, আমি বললাম চাচা আমার একটা ভোট দিয়ে। কে আবার তুই মুস্তাক নাকি? হয় হ্যাঁ চাচি আমি মুস্তাক। কে আবার তুমি অন্য মার্কা নিয়ে পারিস না? কে কি জন্য অন্য মার্কা নিয়ে পারবো না? এই মার্কার সমস্যা কি? কই কালকে সোমবার এটা ইলেকশন আছে, তালিম হয়েছে, ওটা করছে, ওই যে মেয়ে মানুষ সেটাই মেয়ে মানুষ বলছে এটা ভোট দিলে তো জান নেমে করবি। এটা সত্য কথা বললাম আমি, হাসার কথা কিন্তু না। বারবার আমাদের তো ভোট নিয়েছে, ধানের শীষ নিয়েছে, নৌকা নিয়েছে, জাতীয় পার্টি নিয়েছে, সব দল নিয়েছে, তাই না? আমরা তো বলছিলাম আমার ভোট দেন, আপনাদের বিপদে আপদে থাকবো। আচ্ছা বলেন তো, স্বাধীনতার পর থেকে এই সত্তর বছর, এই এই আজকে অবধি পর্যন্ত আমাদের এক বছর যে কষ্ট, মানুষের যে কে ধনী কে গরিব, এরকম অবস্থা কখন আসছিল আমাদের জীবনে? এই করোনাতে কারণ আছে? আচ্ছা কোন বলেন তো, এই এতটুকু এতগুলো লোকে আমরা ভোট দিছি, একটা লোক কারো বাড়িতে এসে একটু খোঁজ দিছে? একজন লোক বলে আপনার এলাকার যারা সন্তান তারা নিচ্ছে, কিন্তু দল যারা করে, নেতৃত্ব যারা দেয়, তাদের একটি লোক যদি আপনাদের খোঁজ দেয় তাহলে তো শান্তি পাইতাম, আপনারা সকলে শান্তি পাতেন। এই কারণে আপনাদের কাছে আমি এই কথাটা বললাম। ওই তালিমগুলোতে আপনারা যাবেন, গিয়ে ইসলামের কথা, নবী রসুলের কথা যদি বলে আপনারা শুনলে অনেক সওয়াব হবে, আল্লাহ দিনের কাজ হবে। যদি ভোট সংক্রান্ত কথা বলে বা নৌকা নিয়ে কথা বলেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা প্রতিবাদ করবেন। এখানে যারা উপস্থিত আছে সকল মানুষ যদি নবীর আমলে, তাদের আল্লাহ তাআলার আমলে যদি নৌকাতে যারা যারা উঠেছিল তারাই কিন্তু আজকে বেঁচে আছে, তারই বংশধর। নৌকা তার নামে তৈরি নৌকা হলো জীবন দেওয়ার প্রতীক। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম, নমস্কার।
আপনারা আপনারা দয়া করে কেউ।